পশ্চিম মেদিনীপুরের কলাইকুন্ডার স্বামী বিবেকানন্দ কৌশল বিকাশ কেন্দ্রে আজ সমাজসেবা ভারতীর উদ্যোগে ঝুলন যাত্রা ও রাখিবন্ধন উৎসব পালিত হয়। তিরিশটি আদিবাসী প্রধান গ্রামের প্রায় দু হাজার শিশু ও তাদের অভিভাবকরা এতে যোগ দেন। ধর্ম, সংস্কৃতি ও শিশুদের নৈতিক বিকাশের লক্ষ্যে এই উদ্যোগ বলে জানিয়েছেন সংগঠনের জেলা সম্পাদিকা শুভা রাজ এবং জেলা সভাপতি অভিষেক যাদব।
পশ্চিমবঙ্গ মূলত বনবাসী এবং আদিবাসী এলাকায় সার্বিক উন্নয়নের জন্য কাজ করে চলেছে দীর্ঘদিন ধরে, এবং আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে ওখানে যারা শিশুরা আছে তাদের সংস্কারিত করা, আমাদের রীতিনীতি ভাবধারায় আদর্শে তাদের বড় করে তোলা, এবং সেই উদ্দেশ্য নিয়েই আমরা যেহেতু কাজ করে চলেছি সেই জন্য ওদের উন্নয়ন অনেকটাই এখন চোখে পড়ার মতো হয়েছে এবং ওরা, আমরা আশা করছি যে ওদের আরো আমরা এগিয়ে নিয়ে যেতে পারব।
গ্রামে ছোট ছোট প্রকল্প চলছে, যেখানে সেবা কেন্দ্র আছে, বাচ্চাদেরকে সংস্কার, পড়াশোনা এসব শেখানো যায়। তো দিদিভাই সবাই প্রত্যেক কেন্দ্র থেকে বাচ্চারা আজকে দেখেছিলাম আমরা, আর ওরা এখানে পারফর্ম করেছে আর ভালো করে একটা অনুষ্ঠান হয়েছিল সকাল থেকে বিকেল মধ্যে ছিল। মোটামুটি তিরিশ বেশি গ্রাম থেকে লোক এসছে, ওরা এসছে, ওরা ওদের একটা গিফটও দেওয়া হচ্ছে আর একটা কম্পিটিশন ওদের মধ্যে। কেন আজকে বাচ্চাদের ওরা অনেক কনফিডেন্স আছে, কিন্তু আমরা ওদের যে প্ল্যাটফর্ম যদি না দেয় ওরা ভালো করে করতে পারবে না। এই জন্য এটা উদ্যোগ নেওয়া হয়েছে কি সবাই আসুক, ওদের প্রতিভা আমরা দেখতে পারি।